Swiss cotton, Charizma Swiss cotton. হ্যাঁ, সিঙ্গেল পিস পাবেন হচ্ছে নয়শো টাকাতে, সিঙ্গেল পিস পাবেন নয়শো টাকাতে। ছয়টা মিক্স করে নিলেই এটা তো কিন্তু আরও প্রাইস কম পাবেন। হ্যাঁ, সিঙ্গেল পিস থাকবে নয়শো, এবং যারা মিনিমাম ছয় পিস যদি মিক্স করেও নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু কম থাকবে। হ্যাঁ, এটার জামার কাপড়, সালোয়ার, ওড়না সবগুলো দেখে নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো এ গ্রেডের ডিজাইন। হ্যাঁ, সবগুলো এ গ্রেডের ডিজাইন। ভিডিওটা বড় হয়ে যাবে, আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করব। একেবারে লাক্সারি সুইস কটন, হ্যাঁ একেবারে লাক্সারি সুইস কটন। সালোয়ারটা অবশ্যই পিওর কটনের আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়না আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। অনলি নয়শো টাকা, সিঙ্গেল পিস নিতে পারবেন অনলি নয়শো টাকাতে। ওড়না, ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই একটা ওড়না, আর বাকি ওড়নাটা আমি এইভাবে দেখাবো না আপনাদেরকে। এই যে ওড়না পাবেন হচ্ছে আড়াই হাত বহরের, হ্যাঁ ওড়না পাবেন হচ্ছে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না। Super viral design, only single piece নয়শো টাকাতে। স্টিল ছবি পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখবেন, যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের পেজে ঢুকলে আপনারা কিন্তু এটার স্টিল ছবিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, কারিজমা লাক্সারি, যারা কারিজমার ওয়েবসাইট চিনেন ওয়েবসাইটে যাবেন, দেখবেন এই ডিজাইনগুলো। হ্যাঁ, এই ডিজাইনগুলো অবশ্যই দেখতে পাবেন। অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকাতে লাক্সারি কারিজমার সুইচ লোনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়না চমৎকার সুন্দর একটা ওড়না। হ্যাঁ, আমার হাতে দেন ডিজাইনগুলো। পরবর্তী ডিজাইন, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। এবং আমি আবারও বলে দিচ্ছি, যারা প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন দেন তারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করবেন। কোনো কারণে আপনার প্রোডাক্ট পছন্দ নাই হইতে পারে, সো ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে, কোনো সমস্যা নেই। বাট এত এতটুকু বলবো যে বেস্ট প্রাইসে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। কারিজমা ডিজাইন, এগুলা কারিজ কারিজমার ওয়েবসাইটে গেলে, হ্যাঁ পাকিস্তানি কারিজমার ওয়েবসাইটে গেলে আপনারা এগুলো সবগুলো ডিজাইন দেখতে পাবেন। ভিডিওতে কোয়ালিটি বোঝা যায় না, এই জন্য বারবারই আমরা বলি যে ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করবেন। আর তাছাড়া যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন, তাছাড়া তারা আপনারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন, এসএ পরিবহন, জননী, এইগুলোর মাধ্যমেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, হোম ডেলিভারিতে চার্জটা একটু বেশি লাগে, হোম ডেলিভারিতে চার্জটা একটু বেশি লাগে। বর্তমান সময়ের ভাইরাল একটা ডিজাইন, বর্তমান সময়ের ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ একেবারে সুপার ভাইরাল। এটা বারবার রিস্টক করা হলে বারবার শেষ হয়ে যায়, এত সুন্দর একটা ডিজাইন। এবং আমাদের থেকে নিয়ে যারা ড্রেস সেলের উদ্দেশ্যে নেয় তাদের জন্য কিন্তু আসলে রিপিট ডিজাইনগুলো করা। হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন।
এটা আরেকটা কালার আছে না, কালারটা দেন তো, এদিকে মনে হয় নাই, ওদিক থেকে নেন তো, ওদিক থেকে নেন।
কোনটা?
আকাশি কালার ডিজাইন, আকাশি কালার কালারটা, ওই যে আকাশ কালার ওইটা আছে, ওই যে, ওই যে, ওই যে পাঁচ নাম্বারটা, কালোর উপরটা, এটা এটা, হ্যাঁ এটা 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 খুবই সুন্দর। এটা আরেকটা কালার আছে, দেখা দিচ্ছি, খুবই সুন্দর, বর্তমান সময়ে ভাইরাল ডিজাইন। এবং এটা একটা প্রোডাক্ট যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কত সুন্দর একটা কোয়ালিটি। হ্যাঁ, কাপড়ের বহর, কাপড়ের মান, ঠিক আছে, মানে জাস্ট হাতে পেলে খুশি থাকবেন। হ্যাঁ, সিঙ্গেল পিস অনলি নয়শো টাকাতে, এবং যারা ছয় পিস বা তার বেশি নেবেন, যে কোনো ছয়টা বা তার বেশি নেবেন, তাদের জন্য প্রাইসটা আরো কম থাকবে, হোলসেল বা ডিসকাউন্ট বলেন যেটাই বলেন। এবং যারা ভিডিও দেখে অর্ডার করতে যাচ্ছেন তারা ভিডিও দেখে আপনারা আমাদের পেজে ঢুকলে ড্রেসের ছবি পেয়ে যাবেন, কারিজমা ডিজাইন, ঠিক আছে। নয়শো পঞ্চাশ টাকা হোলসেলে সেল করে এটা, নয়শো পঞ্চাশ টাকা হোলসেলে সেল করে এটা। হ্যাঁ, হাতা অনলি নয়শো টাকা, সিঙ্গেল পিস অনলি নয়শো টাকা। রিকোয়েস্ট করবো ভাই আপুদের, যারা আমাদের পেজে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমান সময়ে super viral design, hundred percent digital printed, হ্যাঁ hundred percent digital print, pure Swiss কটনের প্রোডাক্ট, পিওর সুইস কটনের প্রোডাক্ট। হ্যাঁ, ব্ল্যাক কালার সালোয়ার থাকবে, জামা ওনা সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। সিঙ্গেল পিস অনলি নয়শো টাকা। ওনারা দেখুন জাস্ট একেবারে ইউনিক প্যাটার্নের ওনা, হ্যাঁ একেবারে ইউনিক প্যাটার্নের ওনা, খুবই সুন্দর একটা হলুদ কালার, হ্যাঁ হলুদ কালারের ড্রেস, সিঙ্গেল পিস অনলি নয়শো টাকা। এটা নিচের ঝাড়টা দেখুন, আসলভাবে তো দেখানো যায় না, একেবারে নিখুঁত প্রিন্ট। হ্যাঁ, ম্যাচিং করা সালোয়ার, একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার, এবং ওনাগুলো অবশ্যই আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওনা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, যে আপুরা খুচরা নিতে যাচ্ছেন আমাদের শোরুমে আসতে পারবেন না এরকম না, অবশ্যই এসে দেখে নিতে পারবেন। বাট হচ্ছে আপনারা অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে আসবেন। হ্যাঁ, এবং আমাদের শোরুমটা বেসিক্যালি হচ্ছে হোলসেল শোরুম। হ্যাঁ, সো আমরা সবসময় ইনভাইট করি হোলসেল কাস্টমারদের, আর রিটেল আপুরা তো অবশ্যই হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারছেন, ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখেই রিসিভ করতে পারতেছেন, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর একটা ডিজাইন, সি গ্রিনের মধ্যে কালার পাচ্ছেন, হ্যাঁ সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, চমৎকার একটা ওড়নার সাথে। হ্যাঁ, ওড়নাটা দেখুন জাস্ট চমৎকার ওড়না। এটা কারিজমার আরেকটা কালারের ড্রেস। হ্যাঁ, ম্যাচিং করা সালোয়ার, একেবারে পিওর কটনের। এটার আরেকটা কালার দেখানো হয়ে গেছে, এটা হচ্ছে অ্যানাদার ডিফারেন্ট একটা কালার কারিজমা সুইজের। অনলি নয়শো টাকাতে সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। এটা বাজার থেকে নিতে গেলে হাজার এগারোশো পঞ্চাশ টাকার কমে কোথাও পাবেন না এটা। হ্যাঁ, আমাদের রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকার কমে কোথাও পাবেন না এটা। কারিজমার ডিজাইন, হ্যাঁ ম্যাক্সিমাম বর্তমানে কারিজমার হিট যাচ্ছে, মানে কারিজমার যে ডিজাইনগুলো খুবই ইউনিক এবং খুবই সুন্দর হচ্ছে, যার কারণে কিন্তু ম্যাক্সিমাম যে কারিজমা পাকিস্তানি যে কারিজমার ডিজাইনগুলো ওগুলো কিন্তু ম্যাক্সিমাম আমাদের মাস্টার কপি হচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর। সিঙ্গেল পিস অনলি নয়শো, যে কোনো ছয়টা বা তার বেশি নিলে প্রাইসটা আরো কম পাবেন, পাইকারি বলেন বা ডিসকাউন্ট বলেন আর কম পাবেন। হ্যাঁ, কন্ট্রাস্ট কালার সালোয়ার দেওয়া আছে, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওনা, প্রত্যেকটা ওড়না বড় ওড়না পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না বড় ওড়না পাবেন। সচরাচর এত ডিজাইন দেখাই না একটা ভিডিওতে, কখনোই একটা ভিডিওতে এত ডিজাইন দেখানো হয় না। হ্যাঁ, সো সামনে যেহেতু ঈদ, এখন কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আসতেছে। হ্যাঁ, ওড়নাটা অনেক চমৎকার একটা ওড়না এটা। হ্যাঁ, এটা ওড়নাটা অনেক চমৎকার। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো টাকা, এক থেকে চার পিস। যারা ভিডিও দেখবেন অবশ্যই এটার আমাদের পেজে ঢুকলে আপনারা এগুলোর সবগুলো স্টিল ছবিগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা কারিজমার আরেকটা নাদার কালার। কাপড় ধরলেই জাস্ট শান্তি। হ্যাঁ, এই এই প্যাটার্নের যে ড্রেসগুলো কাপড় ধরলেই জাস্ট খুশি হয়ে যাবেন এক কথায়। অনলি নয়শো টাকাতে লাক্সারি প্রিমিয়াম কারিজমার সুইস লোনের ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকাতে। হ্যাঁ, এটা ব্লু কালার, এটারও আরেকটা কালার দেখানো হয়েছে, অনেক সুন্দর একটা কালার, নিখুঁত প্রিন্ট। হ্যাঁ, নিখুঁত প্রিন্ট, আড়ায়াত বহরের কাপড়, এগুলো আড়ায়াত বহরের লাক্সারি সুইস কটনের ড্রেস। হ্যাঁ, ম্যাচিং করা সালোয়ার, আড়ায়াত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ার আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, সুইস কটনের কাপড়। হ্যাঁ, বর্তমানে ভাওতাবাজির অভাব নাই, ভিডিওতে বলবে একটা, ড্রেস দিবে একটা, আমাদের কাছে এই ধরনের কখনোই পাবেন না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের ডিজিটাল প্রিন্টের কাজ করা ড্রেস, হ্যাঁ, ডিজিটাল অল ওভার ডিজিটাল প্রিন্টের ড্রেস, হ্যাঁ, অল ওভার ডিজিটাল প্রিন্টের ড্রেস, হলুদ কালারের ড্রেস, অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকা, সিঙ্গেল পিস অনলি নয়শো টাকা। লাক্সারি কারিজমার সুইস লনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকাতে। এবং যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কম থাকবে। যারা ভিডিও দেখে স্টিল ছবি নিয়ে অর্ডার করতে যাচ্ছেন, আমাদের আমাদের পেজে ঢুকলে আপনারা স্টিল ছবিগুলো পেয়ে যাবেন। এবং যারা ইউটিউব থেকে অর্ডার করবেন, আপনারা ইউটিউবে কনভার্সন যখন করবেন তখন ছবি চাইলে ছবি দেওয়া যাবে, ঠিক আছে। এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে অন্যান্য প্রোডাক্ট দেখতে পাবেন। তাছাড়া যারা খুচরা পাইকারি দুইভাবেই ড্রেস নিতে চাচ্ছেন, আমাদের ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে ড্রেস দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাকি আরও দুইটা ড্রেস, এই দুইটার স্টক নাই, হ্যাঁ, তিন চার পিস বা পাঁচ পিস করে হবে, যার কারণে আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা থাকবে একটা খুবই সুন্দর আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন, ওনারা কিন্তু অনেক চমৎকার একটা ওনা, এবং এটার সাথে কিন্তু ব্ল্যাক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন। অনলি নয়শো টাকা, সিঙ্গেল পিস অনলি নয়শো টাকা। এটা বাজার থেকে নিতে গেলে এগারোশো পঞ্চাশ টাকার কমে কোথাও পাবেন না। হ্যাঁ, বর্তমানে পাঁচশো টাকাতেও জমজম বলে কিন্তু ড্রেস সেল করে। হ্যাঁ, আমি ভিডিওতে বলে দিচ্ছি আপনাদেরকে যে ভিডিওতে কখনোই ড্রেসের কোয়ালিটি বোঝা যায় না। হ্যাঁ, যখন আপনি প্রোডাক্ট ধরবেন তখন আপনি মিলাবেন যে কথা কাজে মিল আছে কিনা। হ্যাঁ, দেন খুবই সুন্দর, এটা এগুলোর স্টক নাই, এই জন্য লাস্টে একেবারে দেখালাম। হ্যাঁ, খুবই সুন্দর। অবশ্যই রিকোয়েস্ট করবো যাদের ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, এবং যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউবে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।